জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। আইনি জট কাটাতে মমতার বাড়িতে হাজির চাকুরি প্রার্থীরা, গেলেন তৃণমূল ভবনেও। 4 দিন নিখোঁজ থাকার পর পুকুরে ভেসে উঠল ইঞ্জিনিয়ারিং ছাত্রের দেহ, এলাকায় তুলকালাম। সরকারিভাবে তৃণমূল ক্যাডারদের টাকা দেওয়ার ব্যবস্থা, 100 দিনের কাজের বকেয়া নিয়ে কটাক্ষ সুকান্তর। মূল মাথা পার্থই, আড়ালে থেকে পরিকল্পনা, নিয়োগ দুর্নীতিতে সব ফাঁস করে দিল সিবিআই। সরকারি কমিটিতে ইস্তফা দিতেই দেবের প্রশংসায় পঞ্চমুখ সুকান্ত। তবে কি পেটে ভাত নেই, তাই মেদিনীপুরে নিজের সন্তানকে বিক্রির অভিযোগ ঘিরে শোরগোল। রবিবার প্রথমে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, পরে তৃণমূল ভবনে গিয়ে ডেপুটেশন দিলেন চাকরির প্রার্থীরা। এই দিন চাকরি প্রার্থীদের একাংশ কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে যান। মূলত তাদের লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ডেপুটেশন দেওয়া। চাকরি প্রার্থীদের এই ডেপুটেশন গ্রহণও করা হয়েছে। তবে মুখ্যমন্ত্রীর বাড়ির নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের হাতেই এই দিন ডেপুটেশন জমা দিয়েছেন এই চাকরির প্রার্থীরা। পরে এই চাকরি প্রার্থীরা এই তৃণমূল ভবনে গিয়ে মুখপাত্র তথা দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের সঙ্গে দেখা করেন। যতদূর জানা গিয়েছে, এদিন যারা তৃণমূল ভবনে গিয়েছিলেন তাদের মধ্যে বেশিরভাগই SLST শারীরিক শিক্ষা এবং কর্মশিক্ষার চাকরি প্রার্থী। মোট 1280 জন রয়েছেন। তাদের এই প্রতিনিধি দল ওই দিন এই দুই জায়গায় গিয়েছিল। যতদূর জানা গিয়েছে এরা যোগ্য প্রার্থী। এদের চাকরি পাওয়ার কথা থাকলেও অযোগ্য কিছু চাকরি প্রার্থী মামলা করে এদের চাকরি পাওয়া আটকে দিয়েছেন বলে অভিযোগ। মূলত তারই বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই দিন মুখ্যমন্ত্রী এবং কুণাল ঘোষের দ্বারস্থ হন এই চাকরি প্রার্থীরা। নিখোঁজ থাকার পর উদ্ধার ইঞ্জিনিয়ারিং ছাত্রের দেহ। রবিবার সকালে নরেন্দ্রপুর স্থানীয় একটি পুকুরে নিখোঁজ ছাত্র অপ্রতিম দাসের দেহ ভেসে ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো নরেন্দ্রপুরের ঢালিপাড়া এলাকায়। মৃত ছাত্রের বাড়ি গড়িয়া মহামায়াতয়া এলাকায়। দেহ উদ্ধার করতে গেলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে নিয়ে আসা হয়। পরিবারের অভিযোগ, অপ্রতিম গত 4 দিন ধরে নিখোঁজ ছিলেন। 1 ফেব্রুয়ারি নরেন্দ্রপুর থানার ফরতাবাড়ের চড়কতলা এলাকার একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন তিনি। তারপর থেকেই ওই পড়ুয়ার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের তরফে নরেন্দ্রপুর থানায় নিখোঁজ অভিযোগ করা হয়, কিন্তু পুলিশ অপ্রতিমকে খোঁজার কোনো চেষ্টাই করেনি বলে অভিযোগ পরিবারের। পরিবারের সদস্যরা নিজেদের মতন করে এলাকায় খোঁজখবর চালান, কিন্তু ওই ইঞ্জিনিয়ারিং পড়ুয়ার কোনো হদিশ তারা পাননি। পরিবারের অভিযোগ, পুলিশ গুরুত্ব দিয়ে খোঁজখবর করেনি। মালদায় এসে মুখ্যমন্ত্রীর এই ঘোষণার তীব্র কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার কথায়, এই ঘোষণা আসলে তৃণমূলের ক্যাডারদের সরকারিভাবে টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা। নাবালিকার মুন্ড কেটে নৃশংস খুনের হত্যায় নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে রবিবার মালদায় আসেন সুকান্ত মজুমদার। পরিবারের সঙ্গে দেখা করার পর বিজেপি জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি। বৈঠকে সুকান্ত বলেন, মুখ্যমন্ত্রী 100 দিনের কাজের টাকা দেওয়ার যে কথা বলেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা।
প্রথমত, আইনত তিনি এই টাকা দিতে পারেন না। 21শে ফেব্রুয়ারির মধ্যে 21 লক্ষ মানুষকে টাকা দেওয়ার কথা বলা হচ্ছে। তাদের বেশিরভাগই হলো তৃণমূলের ক্যাডার। সরকারিভাবে তৃণমূল ক্যাডারদের টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। দ্বিতীয়ত, এই টাকা দিতে ভরসা ডিআর লটারি অথবা মদের পাউচ বিক্রি থেকে আসা টাকা, অথবা কেন্দ্রীয় সরকারের কোনো ফান্ডকে ডাইভার্ট করে টাকা দিয়ে দেবেন। রাজ্য সরকারের কাছে তো টাকাই নেই। শিক্ষা নিয়োগ দুর্নীতি, বহু চাকরি প্রার্থীর শেষ স্বপ্নকে কেড়ে নিয়েছে এই দুর্নীতি। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের একাধিক কর্তারা বর্তমানে জেলবন্দি। তবে শনিবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আদালতে জানিয়েছে, আসল মাথা হলেন পার্থ। তিনি এমনভাবেই দুর্নীতিটা করতেন যাতে পিকচারে না থাকতে হয়, মানে সামনে তার ছবিই আসবে না, কিন্তু মূল কলকাঠিটা নাড়তেন তিনি। অভিযোগ এমনটাই, কিন্তু সেটা কেমন করে হতো? শনিবার ভার্চুয়াল মাধ্যমে হাজির করা হয়েছিল পার্থকে, জামিনের আবেদনও করা হয়েছিল, আর সেই জামিনের বিরোধিতা করেন সিবিআইয়ের আইনজীবীরা। এরপরই বিস্ফোরক বক্তব্য হাজির করা হয়েছে। সিবিআইয়ের দাবি, শিক্ষা এমন একটা জায়গা যা সমাজ তৈরি করে। একজন চিকিৎসক কোনো একটা ভুল করলে একজন রোগীর মাত্র ক্ষতি হয়, কিন্তু এরা যে ধরনের অযোগ্য শিক্ষক এনেছে তাতে সমাজ কোন দিকে যাবে তার ঠিক নেই ভবিষ্যতে। পরিস্থিতি কখনো মিথ্যে কথা বলে না, বর্তমান ছবি সেই পরিস্থিতিকে দেখাচ্ছে। তিনটি সরকারি কমিটি থেকে দেবের ইস্তফার পর 24 ঘন্টা কাটতে না কাটতে তাকে দরাজ সার্টিফিকেট দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। সঙ্গে দেবকে অসৎ সঙ্গ থেকে দূরে থাকতে পরামর্শ দিলেন তিনি। পাল্টা তৃণমূলের দাবি, তৃণমূলেই স্বর্গবাস, বিজেপি হলো নরক। রবিবার সুকান্তবাবু বলেন, গরু কয়লা পাচারের টাকা দেবের ফিল্মে লগ্নি হয়েছিল বলে তাকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে ডেকে পাঠানো হয়েছিল। তখন যা বলেছিলাম সেটাই আবার বলছি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। দেব ভালো ছেলে, কথাবার্তাও ভালো, লোকসভায় আমার সঙ্গে কথা হয়। আমি তাকে শুধু এইটুকুই বলবো, অসৎ সঙ্গ ত্যাগ করা উচিত, তাহলে নরকবাসের চান্স অন্তত থাকবে না। স্বর্গবাস হবে কিনা তা জানি না, অন্তত নরকবাসের সম্ভাবনা থাকবে না। দেবের সঙ্গে কথা বলে আমি যতটুকু বুঝেছি তাতে আগামী দিনে তার ভোটে দাঁড়ানোরও কোনো ইচ্ছে নেই, কোনোদিনও ইচ্ছে ছিলও না। আপনারা দেখেছেন ববি হাকিমের একটা ভিডিও লিক হয়েছিল, যেখানে ববি হাকিম বলেছেন দেবকে জোর করে দাঁড় করিয়েছেন মুখ্যমন্ত্রী। এবারও মুখ্যমন্ত্রী তাকে ভোটে লড়ার জন্য চাপ দিচ্ছেন, কিন্তু তার ইচ্ছে নেই যে তিনি ভোটে দাঁড়াবেন। এক রত্তি শিশুকে বিক্রি করে দিলেন নিজের মা। চাঞ্চল্যকর এই অভিযোগ উঠেছে মেদিনীপুরের ফুলপাহাড়ি বাসিন্দা শিবানী সিং এর বিরুদ্ধে। যদিও তিনি দাবি করেছেন অভাবের জন্যই সন্তানকে এক পরিচিত দাদার কাছে দিয়ে এসেছেন তিনি। তবে স্থানীয়রা এই দাবি মানতে রাজি হননি। তাদের কথায় ওই শিশুটির হাত বদল করা হয়েছে। মেদিনীপুর শহরের অদূরে ফুলপাহাড়ি এলাকার বাসিন্দা শিবানী সিং। সম্প্রতি তার এবং স্বামীর অমরনাথের অষ্টম শিশুর জন্ম হয়েছে। জানুয়ারি মাসের শেষে ফের বাবা মা হয়েছেন এই দম্পতি।
অভিযোগ, এরপরেই সেই শিশুকে বিক্রি করেছেন শিবানী। যদিও ওই মহিলার দাবি, সংসারের অভাব নিত্যসঙ্গী, তাই আরামবাগের বাসিন্দা এক পরিচিত দাদার হাতে তিনি তার সন্তানকে তুলে দিয়ে এসেছেন। জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে শিশুটির হাত বদল হয়েছে। পাড়া প্রতিবেশীদের দাবি, বাচ্চাকে বিক্রি করে দেওয়া হয়েছে অন্যত্র। যদিও বাচ্চার মায়ের দাবি, কোনো শিশুকে তিনি বিক্রি করেননি, শিশুটিকে মানুষ করতে পারবেন না বলেই পরিচিত দাদাকে দিয়ে দিয়েছেন। বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে এনেছেন প্রতিবেশীরা। তাই চাইছেন এই গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক।